দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। টঙ্গীর ইজতেমা মাঠে সংঘর্ষের ঘটনায় নিহত বেড়ে ৩ জন, আশপাশের এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ। চট্টগ্রামে আলোচিত ১০ ট্রাক অস্ত্র পাচার মামলায় বাবর সহ ৭ জন খালাস, উলফা নেতার যাবজ্জীবন। নির্বাচনের রোডম্যাপ নিয়ে নাখোশ বিএনপি, ৪ থেকে ৬ মাসের মধ্যেই ভোট সম্ভব বলছেন সালাউদ্দিন। এবারে পুরো আয়োজন। এবার টঙ্গীর বিশ্ব ইজতেমা নিয়ে ঘটে গেল অনাকাঙ্ক্ষিত ঘটনা। মাওলানা জুবায়ের এবং মাওলানা সাদপন্থীদের মধ্যে সংঘর্ষে প্রাণ গেছে ৩ জনের। এই ঘটনার পর ইজতেমা ময়দান সহ আশপাশের ৩ কিলোমিটার এলাকায় সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে সরকার। একই সঙ্গে উভয় পক্ষের অনুসারীদের ইজতেমা ময়দান ছাড়তে নির্দেশ দেওয়া হয়েছে।
দেখেন কিভাবে গাড়ির মধ্যে হামলা।
ভাই দাঁড়ান,
বুধবার দিবাগত রাত ৩টার দিকে মাওলানা সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা মাঠে প্রবেশ করতে শুরু করে। এ সময় মাঠের ভেতর থেকে মাওলানা জুবায়েরপন্থীরা ইটপাটকেল নিক্ষেপ করে। জবাবে সাদপন্থীরাও পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা মাঠে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়।
দাঁড়ান দাঁড়ান হাজি, দাঁড়ান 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 দাঁড়ান।
বুধবার সকাল থেকেই মাঠ দখলে নেন সাদ কান্দলভির অনুসারীরা। ইজতেমা ময়দানেই ২০ ডিসেম্বর থেকে ২৪ ডিসেম্বর পর্যন্ত জোর ইজতেমা করতে চান তারা।
এত সুযোগ সুবিধা থাকার পর যে মাঠ আমাদের ইজতেমার কার্যক্রমের জন্য বরাদ্দ, সেটা ছেড়ে অন্যত্র যাব কেন? দায়টা তারাই নিবে যারা এই শান্তিপ্রিয় মানুষদেরকে অশান্ত করে তুলেছে, যারা সংঘাতের উস্কানি দিয়েছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। পরে গণবিজ্ঞপ্তিতে পুলিশ জানায়, বিশ্ব ইজতেমা ময়দান সহ আশপাশের ৩ কিলোমিটার এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই আদেশ বলবৎ থাকবে।
কোন রকম কোনো সমাবেশ হবে না, অস্ত্রশস্ত্র, লাঠি, বিস্ফোরক দ্রব্য নিয়ে কেউ চলাচল করবে না, দুইয়ের অধিক ব্যক্তির কোনো সমাবেশ এখানে ঘটবে না এবং লাউড স্পিকারে কোনো মাইকিং বা অন্য কোনো কিছু ব্যবহার, শব্দযন্ত্র ব্যবহার করা যাবে না।
গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে ২৯ নভেম্বর থেকে ৩ ডিসেম্বর পর্যন্ত মাওলানা জুবায়েরপন্থীদের ৫ দিনের জোর ইজতেমা সম্পন্ন হয়েছে। এরপর থেকে ইজতেমা ময়দান জুবায়েরপন্থীদের দখলে রাখে। নানাভাবে মাঠ ছেড়ে দেওয়ার জন্য আহ্বান জানানো হলেও তারা মাঠ দখলে রাখে।
দীপ্ত বার্তাকক্ষ।
ইজতেমাকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে নিহতের ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে সাদ ও জুবায়েরপন্থীদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এই কথা জানিয়েছেন তিনি। বলেছেন, দুপক্ষ এক হয়ে ইজতেমা করা যায় কিনা তা উভয়ে আলোচনা করছে, সেই অনুযায়ী সরকার সিদ্ধান্ত নেবে।
শোনো, যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের তো অবশ্যই আইনের আওতায় আনতে হবে, এতে তো কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। খুনিদের তো কোনো অবস্থায় ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। আর আমার ভাইয়েরই আজকের ভিতরেই তারা একটা কেস করবেন, তাদের ভিতরে কিন্তু একটা আলোচনা হচ্ছে যে পন্থীগুলি এক করে আপনারাও চাচ্ছেন সব এক হইতে, তারা যদি আবার আলোচনা করে তো তারা একটা সমাধানে আসতে পারে। ডেট দুইটা তো আমরা এখন পর্যন্ত করি নাই, কিন্তু ভাইয়ের আলোচনা করুক, আলোচনা করার পরে আমরা একটা সিদ্ধান্ত নিব।
চট্টগ্রামের চাঞ্চল্যকর ১০ ট্রাক অস্ত্র মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ৭ জনকে খালাস দিয়েছে হাইকোর্ট। এছাড়া সাজা কমিয়ে ৬ জনকে ১০ বছর করে কারাদণ্ড এবং উলফা নেতা পরেশ বড়ুয়াকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। বুধবার ডেথ রেফারেন্স এবং দণ্ডপ্রাপ্তদের আপিল নিষ্পত্তি করে হাইকোর্ট। রায় আদালত জানায়, মামলাটির তদন্তে দুর্বলতা ছিল।
২০০৪ সালে চট্টগ্রামে ১০ ট্রাক অস্ত্র আটকের মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ১৪ জনকে মৃত্যুদণ্ড দেয় বিচারিক আদালত, যা উচ্চ আদালতে টেকেনি। ২০১৪ সালে দেয়া বিচারিক আদালতের রায়ের ডেথ রেফারেন্স ও আপিল নিষ্পত্তি করে বুধবার রায় দেয় হাইকোর্ট। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের বেঞ্চ রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ৭ জনকে খালাস দেয়। তবে ৬ আসামির ১০ বছর করে কারাদণ্ড এবং পরেশ বড়ুয়ার যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত।
যাদেরকে খালাস দিয়েছেন তাদের বিরুদ্ধেও কোনো সাক্ষী প্রমাণ পাওয়া যায়নি, আর যাদেরকে সাজা দিয়েছেন তাদেরকে যেহেতু আপনার ডেথ সেন্টেন্স কমিউট শুধু না, এটা মাত্র 10 বছরে এনে দিয়েছেন। এখন পূর্ণাঙ্গ রায় পেলে পরে আমরা দেখতে পারবো যে কোর্টের অবজারভেশন।
মামলাটির তদন্তে দুর্বলতা ছিল বলে উল্লেখ করেছে আদালত। নিরপরাধ কোনো ব্যক্তিকে সাজা দেয়া কাম্য নয় বলেও আদালত অভিমত দিয়েছে।
ইনভেস্টিগেশনের পারপাস কি? ইনভেস্টিগেশনের পারপাস হলো উপযুক্ত সাক্ষ্য প্রমাণ, অকাট্য সাক্ষ্য প্রমাণ কোর্টের সামনে হাজির করা। যদি ইনভেস্টিগেশন করে অকাট্য সাক্ষ্য প্রমাণ হাজির করতে না পারে, আদালতের সামনে এভিডেন্স ছাড়া অন্য কিছু দেখার সুযোগ নাই। এই জন্য বাবর সাহেব বেকসুর খালাস পেয়েছেন, নিজামী সাহেব বেকসুর খালাস পেয়েছেন।
খালাসপ্রাপ্তদের মধ্যে লুৎফুজ্জামান বাবর সহ ৪ জন কারাগারে। মতিউর রহমান নিজামী এবং এনএসআইয়ের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম মারা গেছেন। এছাড়া সাবেক ভারপ্রাপ্ত শিল্প সচিব নুরুল আমিন পলাতক।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচনের রোডম্যাপ নিয়ে বিএনপির যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সরকার আন্তরিক হলে 4 থেকে 6 মাসের মধ্যেই নির্বাচন সম্ভব বলে উল্লেখ করেছেন বিএনপির এই সিনিয়র নেতা। বুধবার রাজধানীর বনানীর কড়াইলে জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথাই বলেছেন। গণতান্ত্রিক যাত্রায় কোনো কৌশল প্রয়োগ না করতে অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানান সালাউদ্দিন আহমেদ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রসঙ্গে তিনি বলেন, সংবিধানে এই ব্যবস্থা পুরোপুরি ফিরে আসা দেশ ও জাতির জন্য ইতিবাচক।
এখানে দিন, তারিখ, মাস সহ এবং নির্ধারিত প্রয়োজনীয় সংস্কার নির্বাচনমুখী এগুলো করা এবং তার জন্য প্রয়োজনীয় সময় নির্ধারণ সহ এবং একটি নির্বাচনের রোডম্যাপ জনগণ প্রত্যাশা করেছিলেন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, এই অন্তর্বর্তী সরকারের কাছে। কিছু প্রাতিষ্ঠানিক সংস্কার এবং কিছু মাঠের সংস্কার প্রয়োজন আছে, সেগুলোর জন্য যে সময়টা প্রয়োজন সেটা আমরা বিশ্লেষণ করে দেখেছি যে কোনোভাবেই 4 থেকে 6 মাসের বেশি লাগার কথা নয়।
11তম G8 শীর্ষ সম্মেলনে যোগ দিতে 3 দিনের সফরে মিশর গেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় সকাল 11টায় কায়রোতে পৌঁছন তিনি। কায়রো আন্তর্জাতিক বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়েছেন মিশরের বাণিজ্য বিষয়ক মন্ত্রী মোহামেদ শিমি। পরে একান্ত বৈঠকে অংশ নেন তারা। এর আগে মঙ্গলবার রাত 1টা 20 মিনিটে ডক্টর ইউনূসকে বহনকারী বিমানটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। বাংলাদেশ, ইন্দোনেশিয়া, তুরস্ক, ইরান এবং পাকিস্তান সহ আরও কয়েকটি দেশের সরকার প্রধান 19 ডিসেম্বর এই সম্মেলনে যোগ দেবেন। সম্মেলনে অংশ নেওয়ার পাশাপাশি বৃহস্পতিবার মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমের অভিযোগ দায়ের করেছেন United People's Democratic Front UPDF নেতা মাইকেল চাকমা। বুধবার ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলির কার্যালয়ে গিয়ে তিনি এই অভিযোগ দায়ের করেছেন। শেখ হাসিনা ছাড়া আরও কয়েকজনের নাম রয়েছে এই অভিযোগে। ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি তাজুল ইসলাম জানিয়েছেন, শিগগিরই এ বিষয়ে তদন্ত শুরু করা হবে। আনুষ্ঠানিক কাজ শেষে ঢাকায় ফেরার পথে 2019 সালের 9 এপ্রিল নারায়ণগঞ্জের কাঁচপুর এলাকা থেকে মাইকেল চাকমাকে তুলে নিয়ে যাওয়া হয় বলে তার পরিবার এবং দলের অভিযোগ। এরপর তার কোনো হদিস মেলেনি বিগত 5 বছর। গত 5 আগস্ট সরকার পতনের 2 দিন পরে মাইকেল চাকমা জনসমক্ষে আসেন।
নর্মালি মুখ ঢাকা থাকে, যারা আমাকে ধরে তুলে নিয়েছে তারাও মানে এই মুখ ঢাকা এভাবে থাকে, কখনো তারা মুখ দেখায় না। কিন্তু আমি ওখানে থাকার সময় বেশ কয়েকবার জিজ্ঞাসা করছিলাম যে আপনারা কারা, কিন্তু যখন আমি প্রশ্ন করি ওরা রেগে যায় এবং তারা বলে যে আপনি যে প্রশ্ন করছেন দ্বিতীয়বার কাউকে আর প্রশ্ন করবেন না, এটা করলে আপনাকে ভুল বুঝবে এবং আপনার দুর্ভোগ বাড়বে আরও, মানে সে কথা তারা বলছে। কিন্তু আমাকে যখন জিজ্ঞাসাবাদের সময় নিয়ে যেত তখন আমাকে হ্যান্ডকাপ পরিয়ে দিত এবং চোখ বাঁধা থাকতো, কাপড় দিয়ে, তারপর টুপি পরিয়ে দিত, লম্বা টুপি, তারপরে আরেকটা কাপড় দিয়ে চোখ বেঁধে দিত।
মানবিক বিপর্যয়ে ও জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় যুব নেতৃত্ব এবং কন্যা শিশু ও নারীর ক্ষমতায়ন সক্ষমতা বৃদ্ধির কৌশল নির্ধারণে কর্মশালা হাতে নিয়েছে প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ। কক্সবাজারের একটি হোটেলে দুপুরে এই কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। প্ল্যান বাংলাদেশের কক্সবাজার অফিস প্রধান তাহমিনা হকের পরিচালনায় এতে অংশ নেন দেশ বিদেশি এনজিওর প্রধানরা। প্ল্যান ইন্টারন্যাশনাল একটি আন্তর্জাতিক মানবিক ও উন্নয়ন সংস্থা। বর্তমানে বিশ্বের ৮০টির বেশি দেশে শিশুদের অধিকার, বিশেষত কন্যা শিশু এবং যুব নারীদের ক্ষমতায়নে এবং সমতা প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে প্ল্যান ইন্টারন্যাশনাল। দেশের বাইরের খবর। ইসরায়েলের সামরিক বাহিনীকে সহায়তা বন্ধ করতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের বিরুদ্ধে মামলা করেছেন ৫ জন ফিলিস্তিনি। স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাষ্ট্রে এই মামলা দায়ের করা হয়। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েল গাজায় চরম মানবাধিকার লঙ্ঘন করছে তা জানা সত্ত্বেও দেশটিকে অব্যাহতভাবে সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তাই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের বিরুদ্ধে মামলাটি করেন ফিলিস্তিনিরা। মামলাকারী ৫ ফিলিস্তিনি গাজা, অধিকৃত পশ্চিম তীর এবং যুক্তরাষ্ট্রে বসবাস করেন। মামলাটি করা হয়েছে গত শতকের ৯০-এর দশকের লেহি আইনের আওতায়। এতে বিচার বহির্ভূত হত্যা ও নির্যাতনের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সন্ধ্যার সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। টঙ্গীর ইজতেমা মাঠে সংঘর্ষের ঘটনায় নিহত বেড়ে ৩ জন, আশপাশের এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ। চট্টগ্রামে আলোচিত ১০ ট্রাক অস্ত্র পাচার মামলায় বাবরসহ ৭ জন খালাস, উলফা নেতার যাবজ্জীবন। নির্বাচনের রোডম্যাপ নিয়ে নাখোশ বিএনপি, ৪ থেকে ৬ মাসের মধ্যেই ভোট সম্ভব বলছেন সালাউদ্দিন। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত ১১টার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। তখন সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।